ইরানের যুদ্ধ উনিশশো সাতষট্টি বনাম দুই হাজার পঁচিশ। উনিশশো সাতষট্টি সালে গোটা আরব বিশ্ব একত্র হয়েছিল হিজরাইলের বিরুদ্ধে। তবুও মাত্র ছয় দিনেই তারা পরাজিত হল। বিধ্বস্ত হল শহর, গুড়িয়ে গেল সামরিক ঘাঁটি, আর গর্ব মাথা নত হল শত্রুর কাছে। কিন্তু আজ ইতিহাস বদলাচ্ছে। ইরান একা টানা আট দিন ধরে হিজরাইলকে রুখে দিচ্ছে, থামিয়ে দিচ্ছে আর গাজ্জায় পরিণত করে দিচ্ছে সেই অপ্রতিরোধ্য শক্তিকে। ইরান আজ পশ্চিমাদের বাধ্য করেছে নতজানু হতে, চূর্ণ করেছে সেই মিথ যে হিজরাইলকে হারানো যায় না। এই যুদ্ধ শুধু গোলাবারুদের নয়, এই যুদ্ধ a future rewriting in motion. এই যুদ্ধ ইসলামের ঘুমন্ত আত্মাকে জাগিয়ে তোলার এক ধ্বনি। উনিশশো সাতষট্টি থেকে শিক্ষা নেয়নি আরব বিশ্ব, নিয়েছে ইরান। তাই তো আজ সে বিজয়ী, সাহসী, নির্ভীক। সে ধমক দেয় বিশ্ব মোরালদের, থেতলে দেয় নেতানিয়াহুর দাম্ভিক মাথা। বন্ধুরা, যদি মুসলিম উম্মাহ একত্র হয়, ইরানের মতো বলিয়ান হয়, তবে আবার ফিরে আসবে ইসলামী শাসন, বিশ্বজয়ী মহত্বের সেই দিন। কারণ আজ পরিষ্কার প্রমাণিত, পশ্চিমের হাতে নেই কিছুই, শুধু কিছু বস্তাপচা থিওরি আর ধ্বংসের চক্রান্ত। তবে জয় তা সেই শক্তির, সেই ইমানের যা সত্যের পক্ষে দাঁড়ায়, আল্লাহর ওপর ভরসা রাখে। ইনশাআল্লাহ হিজরাইলের কবর রচিত হচ্ছে ঠিক এখনই। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি শেয়ার দিন এবং এরকম তথ্যবহুল আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।